আসসালামু আলাইকুম বন্ধুরা, সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় গণগ্রন্থাগার অধিদপ্তর থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি সাতাইশ জুলাই দুই হাজার পঁচিশ গত মাসের সাতাইশ তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা নয়টি, তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক ডিগ্রি, বিজ্ঞান বিভাগের প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হলে কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম টেকনিক্যাল সহকারী ক্যাটালগার। এখানে পদসংখ্যা একটি, তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা এখানেও স্নাতক বা সমমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা, কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকলে টেকনিক্যাল সহকারী তথা ক্যাটালগার পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা একটি, তেরোতম গ্রেডে এখানেও বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে আশি শব্দের গতি সম্পন্ন, টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। কম্পিউটার অপারেটিং এ অ্যাপটিটিউড পরীক্ষা উত্তীর্ণ হলে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম পাঠকক্ষ সহকারী। এখানে পদসংখ্যা দুটি, চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানেও স্নাতক বা সমমানের ডিগ্রি, গ্রন্থাগার বিজ্ঞান সার্টিফিকেট কোর্স পাস, কোনো সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকলে পাঠকক্ষ সহকারী পদে আবেদন করতে পারবেন।
পরবর্তী পদের নাম রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট, এখানে পদসংখ্যা তিনটি, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে চোদ্দতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানেও স্নাতক বা সমমানের ডিগ্রি, গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স পাস, সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম হিসাব রক্ষক, এখানে পদসংখ্যা ছয়টি, এখানে বেতন দেওয়া হবে পনেরোতম গ্রেডে, অর্থাৎ নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে হিসাব রক্ষক কাজে বাস্তব অভিজ্ঞতা থাকলে হিসাব রক্ষক পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এখানে পদসংখ্যা তেইশটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স সম্পন্ন করলে আপনার লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম লাইব্রেরি সহকারী, এখানে পদসংখ্যা তিনটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা এখানেও স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স সম্পন্ন করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, পরবর্তী পদের নাম এখানে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা তেইশটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা অথবা ডিগ্রি এবং সার্টিফিকেট সম্পূর্ণ থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার অপারেটিং অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হলে ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, এখানে পদসংখ্যা একটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ক্যাশিয়ার, পদসংখ্যা একটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা চারটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। কম্পিউটার অপারেটিং অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ড্রাইভার, এখানে পদসংখ্যা একটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর বিধান অনুসারে বাড়ি ও হালকা মোটরযান চালানোর লাইসেন্স প্রাপ্ত, গাড়ি চালানোর এক বছরের অভিজ্ঞতা থাকলে ড্রাইভার পদে আবেদন করতে পারবেন।
পরবর্তী পদের নাম ডেসপাস রাইডার, পদসংখ্যা একটি, আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ আঠারোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানেও এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর বিধান অনুসারে লাইসেন্স প্রাপ্ত, মোটরসাইকেল চালানোর ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদের নাম অফিস সহায়ক, এখানে পদসংখ্যা ছয়টি, বেতন বিশতম গ্রেডে দেওয়া হবে, অর্থাৎ আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে পদটির নাম অফিস সহায়ক। এখানে পদসংখ্যা আটটি, অর্থাৎ অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। বেতন বিশতম গ্রেডে দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট ষোলোটি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে। ষোলোটি শাখায় তিরানব্বই জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো আপনাদের এখানে আবেদন করবেন, আপনাদের ক্ষেত্রে কিছু শর্তাবলী অর্থাৎ কি কি কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো নিচে চাওয়া হয়েছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। সকল পদের প্রার্থীদের ক্ষেত্রে বয়স এক সাত দুই হাজার পঁচিশ খ্রিস্ট তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট এখানে গ্রহণ করা হবে না। মৌখিক পরীক্ষার সময় জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ এক্সের সত্যায়িত ফটোকপি আপনাদের দাখিল করতে হবে। তো এরপর আপনারা কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। আমি সেই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু আপনারা সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন W dot D P L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন সময়টি দেওয়া রয়েছে চার আট দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ সময় দুই নয় দুই হাজার পঁচিশ, আগামী মাসের দুই তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর আবেদন করতে হবে কিন্তু অনলাইনে। আমি এই অনলাইন লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু আপনারা সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন। তো বন্ধুরা, এরপর আপনাদের কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি এস এম এস করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক থেকে তেরো নম্বর ক্রমিকের জন্য একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা এবং চোদ্দ থেকে ষোলোতম পদের জন্য অর্থাৎ ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পরিশোধ করতে হবে।
তো বন্ধুরা, আপনারা এখানে আবেদন করতে না পারবেন কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা আবেদন কিভাবে করতে হয় সেগুলো আপনারা নিজেরাও জানতে পারবেন এবং আপনারা নিজেরাও কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে মৌখিক পরীক্ষার সময় সেগুলো এখানে চাওয়া হয়েছে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র, প্রার্থী যে ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট বোর্ডের বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, প্রশাসক, পৌরসভার প্রশাসক, সিটি কর্পোরেশনের মেয়র, প্রশাসক অথবা ক্যান্টনমেন্ট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, কোটা দাবির সমর্থনে প্রার্থীকে সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ প্রমাণপত্রের সত্যায়িত ছায়াকপি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, প্রশাসক, পৌরসভার প্রশাসক, সিটি কর্পোরেশনের মেয়র, প্রশাসক অথবা নবম গ্রেড বা তদর্থ গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন এর সত্যায়িত অনুলিপি প্রযোজ্য ক্ষেত্রে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি আপনাদের প্রয়োজন হবে। উল্লেখ করা হয়নি এমন কোনো অর্থাৎ এমন যে কোনো বিষয়ে গণ গ্রন্থাগার অধিদপ্তর রমনা ঢাকা কর্তৃক জারিকৃত বিধি বিধান এখানে প্রযোজ্য হবে, অর্থাৎ এখানে একটি সতর্ক বার্তা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়। আমি মূল আলোচনাগুলো নিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আলোচনা করেছি। এখানে মোট ষোলোটি শাখায় তিরানব্বই জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে এ এইচ এম কামরুজ্জামান, তার সাইনটি দেওয়া রয়েছে প্রিন্সিপাল লাইব্রেরিয়ান, উপর পরিচালক ও সদস্য সচিব, বিভাগীয় নির্বাচন কমিটি। বিজ্ঞপ্তিটি সাতাশ সাত দুই হাজার পঁচিশ গত মাসের সাতাশ তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। তো বন্ধুরা, আপনারা এখানে আবেদন করবেন, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। মোট ষোলোটি শাখায় তিরানব্বই জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর যাদের এই বিজ্ঞপ্তিটির প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা নিজেরা বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় গণগ্রন্থাগার অধিদপ্তর থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকার আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।